শেখ হাসিনা মানেই গণতন্ত্র, শেখ হাসিনা মানেই গণতন্ত্র মানেই শেখ হাসিনা। আর গণতন্ত্রের পুরোধা জাতির পিতার বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা দুঃখী মানুষের জন্য, স্বল্প আয়ের মানুষের জন্য যেমনটি খাদ্য বান্ধব চালু করেছেন, পঞ্চাশ লক্ষ পরিবারকে তিরিশ কেজি করে পনেরো টাকা কেজি করে গ্রাম অঞ্চলে, ইউনিয়ন ইউনিয়নে, থানায় থানায় পঞ্চাশ লক্ষ পরিবারকে অর্থাৎ প্রায় আড়াই কোটি মানুষকে পনেরো টাকা কেজি করে চাউল দিচ্ছেন। ভিজিএফে প্রতি ঈদে দশ কেজি করে বিনা পয়সায় চাউল দেন, ভিজিডিতে তিরিশ কেজি করে ভিজিডির মহিলাদেরকে চাউল দেন, ফিশারিদেরকে চাউল দেন, চা শ্রমিকদেরকে চাউল দেন, এগুলো বিনা পয়সায়। আর তিরিশ টাকা করে ওএমএস অর্থাৎ ওপেন মার্কেট সেল, খোলা বাজারে তিরিশ টাকা করে চাউল দেন। এবং এক কোটি পরিবার, যেটা টিসিবির এক কোটি পরিবারকে যে পাঁচ কেজি করে চাউল দেওয়া হয়, তা খাদ্য মন্ত্রণালয়ের ওএমএস এর চাউলই পাঁচ কেজি করে ওই এক কোটি পরিবারকে দেওয়া হয়।